গত বারোই নভেম্বর রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি, যেখানে দাবি করা হচ্ছে তৌহিদ আফ্রিদি নাকি বিয়ে করেছেন, তাও আবার একজন টিকটকারকে, তাও আবার ওর সঙ্গে নাকি আফ্রিদির রিলেশনশিপও ছিল। আর অবশেষে এই বিষয় নিয়ে নিজেই মুখ খুলেছেন তৌহিদ উদ্দিন আফ্রিদি। গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েন আফ্রিদি। পরবর্তীতে তার নামে মামলাও করা হয়েছিল, আর এরপর থেকেই তিনি লোকচক্ষুর আড়ালে চলে যান। কিন্তু গত বারোই নভেম্বর রাত থেকে যখন সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি ছড়িয়ে পড়ে, তখন এই বিষয়টি নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। তার ভক্ত সমর্থকরা তো আরো বেশি হতাশ। আফ্রিদি এমন একটা কাজ করেছে, সেটাও আবার গোপনে, আমাদেরকে না জানিয়ে। আদৌ কি আফ্রিদি বিয়েটা করেছে, এমনই প্রশ্ন তার ভক্ত সমর্থকদের মনে। আর ফাইনালি সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির সঙ্গে এই বিষয় নিয়ে যোগাযোগ করার চেষ্টা করে কোনো সাড়া মেলেনি, কিন্তু তার অতি ঘনিষ্ঠ মহলের কিছু লোকজন এই জিনিসটা স্পষ্ট করেছেন, তৌহিদ আফ্রিদি আসলেই বিয়ে করেছেন। পাত্রী একজন টিকটকার, যার নাম রাইসা। আফ্রিদির ওই ঘনিষ্ঠ লোকজন জানান, পুরো বিষয়টি তাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। তারা চাচ্ছেন না এটা নিয়ে নতুন কোনো আলোচনার সৃষ্টি হোক। আফ্রিদি যে বিয়ে করেছেন সেটার পুরো আয়োজনটি ছিল ঘরোয়াভাবেই, যেখানে আত্মীয় স্বজন বাদে রাখা হয়নি আর কাউকেই। So dear audience, here we go. প্রকৃতপক্ষেই নিজের জীবনের নতুন ইনিংস শুরু করেছেন Tauhiduddin Afridi. Many many congratulations both of them.